তুলোর মতো নরম তুলতুলে নামমাত্র তেলে দারুণ একটি স্বাস্থ্যকর রেসিপি মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। খেতে দেখবেন এতটাই দুর্দান্ত হয়, একবার খেলে বারবার খেতে চাইবেন, আর কাউকে খাওয়ালে তো বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। বানানোও যতটা সহজ আর খেতেও তেমন দারুণ হয়, আর সময়টাও ভীষণ কম লাগে। মাত্র এক ফোঁটা তেল দিয়েই বানিয়ে ফেলতে পারবেন এই রকম হেলদি একটি টিফিন কিংবা নাস্তা। নমস্কার বন্ধুরা, Sathi Kitchen এর নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে একটি বাটির মধ্যে আমি মেজারিং কাপের হাফ কাপ নিয়ে নিচ্ছি সুজি। আর সুজি যতটা নিয়েছি ঠিক ততটাই দিয়ে দিচ্ছি জল। প্রথমে আমি সেই কাপের মাপ করে এক কাপ জল দিলাম, আরও এখানে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। মোট দেড় কাপ জল দিয়ে এই সুজিটাকে ভিজিয়ে নেব প্রায় পাঁচ মিনিট। সুজি দেখবেন বেশ সুন্দর নরম হয়ে যাবে আর জলটাও আগে থেকে অনেকটা টেনে যাবে। আর সুজিটা যখন এইরকম নরম হয়ে যাবে তখন এই সুজি ও জল একসঙ্গে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে বেশ ভালো করে বেটে নিতে হবে। আর এই মিশ্রণের ঘনত্বটা হবে একেবারে ক্রিমের মতন, একেবারে স্মুথ ও ক্রিমের মতন টেক্সচারে সুজিটাকে বাটতে হবে। আর সুজি বাটার সময় এখানে কিন্তু আর কোনো রকম জল দেবেন না, শুধু সুজিটাকে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিতে হবে। দেখুন ঘনত্বটা কীরকম আছে, একেবারে ক্রিমের মতন ঘন আছে। এখন এই মিশ্রণটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আরও ব্লেন্ডারটাকে ধুয়ে আরও অল্প একটু জল এর সঙ্গে মিশিয়ে নেব। মিশ্রণটাকে একটু পাতলা করে নিতে হবে। বাটির মধ্যে সম্পূর্ণ সুজির মিশ্রণটাকে ঢেলে নিলাম আর ব্লেন্ডারটাকে ধুয়ে আর একটু জল এখানে দিয়ে দিচ্ছি। ঠিক হাফ কাপ মতো জল দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটাকে একটু পাতলা করে নিতে হবে। এখন এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। একটি চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সুজি লবণটা বেশ ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে এর সঙ্গে আমি এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি। তাহলে এটা ভীষণ তুলোর মতো নরম তুলতুলে হবে আর বানানোও দেখবেন অনেক সহজ হয়ে যাবে। তাওয়াতে দেওয়ার সময় কিন্তু আর ফাটবে না। শুধু সুজি দিয়ে বানালে কিন্তু একটু মোটা হয়ে যায় এবং একটু ফেটে যায়। তবে শুধু যদি তার মধ্যে এক থেকে দু চামচ ময়দা দিয়ে দেওয়া হয় তাহলে একেবারে তুলোর মতো নরম তুলতুলে হবে আর বানাতে গেলে কিছু সমস্যা হবে না, একটুও দেখবেন ফাটবে না। যেহেতু ময়দা অ্যাড করেছি তার জন্য মিশ্রণটা আগে থেকে একটু ঘন হয়ে গেছে, তাই মিশ্রণটাকে একটু পাতলা করে নেওয়ার জন্য এখানে যেই কাপের মাপ করে প্রথমে সুজি নিয়েছিলাম সেই কাপেরও হাফ কাপের একটু কম দিয়ে দিলাম জল। জল দিয়ে মিশ্রণটাকে বেশ খানিকক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিলাম। এখন এর ঘনত্বটা দেখুন, ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন যে কীরকম ঘনত্বের বানাতে হবে। একটা আঙুল একটু ডুবিয়ে দেখে নেবেন যে আঙুলটা বেশ ভালোভাবে কোট হয়ে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে ব্যাটারটা একেবারে ঠিকঠাক। যদি পাতলা মনে হয় তাহলে সামান্য অল্প একটু ময়দা অ্যাড করতেই পারেন। এখন মিশ্রণটা একেবারে রেডি। আর এরপরে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম।
দুটো কাঁচা ডিম একটা বাটির মধ্যে প্রথমে ফাটিয়ে নিয়ে নিলাম, আর এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আর বেশি উপকরণ দিতে হবে না। আর এই টিফিনগুলো এতটা তুলোর মতো নরম হয় আর এতটাই টেস্টি হয়, বেশি কিন্তু উপকরণ লাগবে না। অল্প উপকরণে দেখবেন দারুণ টেস্টি ও হেলদি একটি নাস্তা কিংবা টিফিন বানিয়ে নেওয়া যাবে। ছোটো থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। তারপরে দেখুন একটি তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনের মধ্যে, আর গ্যাসের আঁচটা একেবারে লো ফ্লেমে আছে। সামান্য এক ফোঁটা মাত্র তেল দিলাম। তেলটা তাওয়ার উপর একটু ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তারপরে সেই ব্যাটার থেকে এক হাতা করে ব্যাটার দিয়ে তাওয়াতে একটু এরকম রুটির মতন করে স্প্রেড করে দিতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ লো আঁচে থাকবে। হাই হিটে থাকলে কিন্তু ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গে তাওয়াতে দেখবেন আটকে যাবে আর এইরকম স্প্রেড করতে পারবেন না। তাই একেবারে লো আঁচে তাওয়াটাকে গরম করে নিয়ে তারপরে এক হাতা ব্যাটার দিয়ে এইরকম একটু ঘুরিয়ে দিলে একটা পাতলা রুটির মতন বানানো হয়ে যাবে। তারপরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করবেন, দেখবেন সাইডগুলো এইভাবে ছেড়ে যাবে। যখন সাইডগুলো ছেড়ে যাবে তখন রুটিটাকে অপর দিকে উল্টে দিতে হবে। তারপরে অল্প অল্প করে তৈরি করে নেওয়া ডিমের ঘোলা এইভাবে পুরো রুটির গায়ে ছড়িয়ে দিতে হবে। একটা ব্রাশের সাহায্যে পুরো রুটির গায়ে ভালোভাবে মেখে নিলে পুরো রুটিটা দেখবেন বেশ ভালোভাবে কোট হয়ে যাবে। আর ডিমের গোলা দেওয়ার পরে আবার রুটিটাকে উল্টে দিতে হবে। তারপরে একটুখানি সময় নিয়ে ভাজতে হবে। ঠিক একইভাবে এই প্রান্তটাতেও অল্প একটু ডিমের গোলা লাগিয়ে দিচ্ছি। ঠিক এপিট ওপিট করে হালকা একটু ভেজে নিতে হবে আর সামান্য অল্প একটু তেল দিতে হবে। এক থেকে দু ফোঁটা তেল দিয়ে ভেজে নিলেই তুলোর মতো নরম তুলতুলে হেলদি টিফিন একেবারে রেডি। তাই হাতে সময় কম থাকলে, চটজলদিতে তাড়াহুড়ো থাকলে কি বানাবেন না ভেবে চটজলদি এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। একেবারে তুলোর মতো নরম তুলতুলে হবে আর ভীষণ টেস্টি হবে। স্কুল অফিসের টিফিনে একবার বানিয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে চাইবেন। আর ছোটোদের টিফিন বক্স একেবারে ফাঁকাই আনবে। যদি এই রকম একটা তুলোর মতো নরম তুলতুলে হেলদি টিফিন দেওয়া যায় তাহলে টিফিন বক্স অনায়াসেই খালি আসবে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ঠিক একইভাবে আরও একটা পরোটা বানিয়ে নিচ্ছি। এইভাবে সুজির পরোটা একবার বানিয়ে দেখুন। এইভাবে সুজির পরোটাগুলো বানিয়ে নিয়ে আপনারা ইনস্ট্যান্ট এগরোল বানাতে পারবেন। এর মধ্যে অল্প একটু শসা, পেঁয়াজ এবং সস একসঙ্গে ভরে দিয়ে টিফিন বক্সে ভরে দিন, দেখবেন টিফিন বক্স অনায়াসে খালি আসবে। বাচ্চাদের ভীষণ পছন্দের একটি টিফিন রেসিপি শেয়ার করলাম। তাই আপনারাও আর দেরি না করে স্কুল অফিসে টিফিনে কী বানাবেন ভাবছেন, তাই দেরি না করে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে দেখবেন দারুণ লাগবে, ছোটো থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে। একবার না খেলে বোঝাই যাবে না যে এটা এতটাই টেস্টি হয়। এইভাবে dim Porota কিংবা এগরোল খেতে চাইলে এই পদ্ধতিতে একবার সুজির এগরোল কিংবা সুজির ডিম পরোটা বানিয়ে দেখুন, খেতে দেখবেন আরও বেশি ভালো লাগবে। হেলদি ও টেস্টি, নামমাত্র তেলে দারুণ একটি স্বাস্থ্যকর টিফিন রেসিপি। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। একবার হলেও বাড়িতে ট্রাই করুন এবং খেতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।
আর এগুলো কতটা তুলোর মতো নরম হয়েছে দেখুন, একটা মুঠোর মধ্যে ভরে নেওয়া যাচ্ছে এই পরোটাগুলো। যেমন নরম হয় আর তেমন টেস্টি হয়। আর বানানো দেখলেন কতটাই সহজ। সুজি ও ডিম দিয়ে এই নতুন টিফিন একটি খেলে আর একটি খেতে চাইবেন, তাই দেরি না করে আজই বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্ত। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন ভিডিও নিয়ে। পরের ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।